২০২৪ সালে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের পোর্টাল থেকে রেশন কার্ড ডাউনলোড করার পদ্ধতি অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন আর শুধু রেশন কার্ডের নাম্বার দিয়ে রেশন কার্ড ডাউনলোড করা যাবে না। তবে কিভাবে রেশন কার্ড ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইয়ের পোর্টাল ওপেন করবেন। তারপর স্ক্রল ডাউন করে ই-রেশন কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। নিচে স্ক্রল ডাউন করে click to download e ration card অপশনে ক্লিক করবেন। তারপর এই রকম ইন্টারফেস আসবে। এখানে রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করবেন এবং এখানে ক্যাপচা এন্ট্রি করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার ফ্যামিলির সমস্ত রেশন হোল্ডারের নাম, রেশন কার্ডের লাস্ট ফোর ডিজিট নাম্বার এবং আধার কার্ডের last four digit number show হবে। রেশন কার্ড ডাউনলোড করার জন্য এখানে দুটি অপশন পাবেন। একটা হচ্ছে আধার OTP দিয়ে, অর্থাৎ ফ্যামিলির মধ্যে যে কোনো একজনের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে ফ্যামিলির সবার রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। আর অন্যটি হচ্ছে রেশন কার্ডে রেজিস্টার মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন। রেশন কার্ডে যদি কোনো মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে eKYC-র মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করে নেবেন। তার জন্য এখানে ক্লিক করবেন। মোবাইল নাম্বার আপডেট হওয়ার পর আধার OTP দিয়ে যদি রেশন কার্ড ডাউনলোড করতে চান, তাহলে আপনার ফ্যামিলির যে ব্যক্তির আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সেই ব্যক্তির আধার নাম্বারের লাস্ট ফোর ডিজিট নাম্বার এখানে শো হবে এবং সেন্ড OTP-র অপশন পাবেন। এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম পপ আপ আসবে এবং আধার রেজিস্টার মোবাইলে OTP আসবে, এখানে এন্ট্রি করবেন। OTP entry করার পর অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হবে এবং এই রকম ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বার শো হবে এবং এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর কনফার্মের অপশন আসবে। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম পপ আপ আসবে, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে এবং পরিবারের সব রেশন হোল্ডারের রেশন নাম্বার ও নাম শো হবে। ডাউনলোড অপশনে ক্লিক করে প্রতিটা রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। রেশন কার্ড ডাউনলোড করার পর ডাউনলোড করা রেশন কার্ডে নতুন একটি অপশন দেখতে পাবেন। নতুন রেশন কার্ডে ডেট অফ বার্থ অ্যাড হয়েছে, অর্থাৎ এটাই পার্থক্য পুরনো রেশন কার্ড এবং এখনকার রেশন কার্ডের মধ্যে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।